তো এই যে ব্রুডিং এ আপনি হচ্ছে গ্যাস ব্রুডার ব্যবহার করছেন, আবার এই যে ইনফ্রারেড হিটিং বাল্বও লাগায় রাখছেন, তো এগুলার সুবিধা কেমন পাচ্ছেন?
এটির সুবিধা ভালো, গ্যাস বোর্ডিংয়ে তো অনেক তাপ, লাইটে তো এত তাপ ওঠে নাই শীতের ভিতরে, অনেক শীত, হিটিং বাল্বে অনেক তাপ, একটু কমে পাওয়া যায়, পাঁচ টাকা দশ টাকা কমে পাওয়া যায় একটা, ওটা বেশি ভালো না, ভেঙে যায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসছি আশুলিয়ার মধুপুর গ্রামে। দেখেন এখানে তিন চার দিনের ব্রয়লারের বাচ্চা, মাশাআল্লাহ বাচ্চাগুলো অনেক চঞ্চল। এদিকে দেখেন এই বাচ্চাগুলোকে এখানে ব্রুডিং করা হচ্ছে ইনফ্রারেড টেকনোলজির ক্যাটালাইটিক গ্যাস ব্রুডার দিয়ে, পাশাপাশি হচ্ছে ইনফ্রারেড টেকনোলজির হিটিং বাল্বও এখানে লাগানো আছে। যখন তাপ বেশি প্রয়োজন হয় তখন গ্যাস ব্রুডারটার পাশাপাশি হচ্ছে গিয়ে এই হিটিং বাল্বও ব্যবহার করা হয়। পানি পানের জন্য এই ফার্মে দেখেন অত্যাধুনিক ওয়াটারিং সিস্টেম কাপ নিপল ড্রিঙ্কারটা ব্যবহার করা হচ্ছে। এই যে তো এখানে যে এই সিস্টেমগুলো ব্যবহার করা হয়েছে, এক কথায় বলা চলে এটা একটা আধুনিক পোলট্রি খামারের একটা মডেল। আমরা এখন এই খামারের যিনি স্বত্বাধিকারী তার সাথে কথা বলবো। কায়েস ভাই, আপনি পোলট্রি খামারের সাথে যুক্ত আছেন কতদিন?
তিন বছর।
তিন বছর ধরে পোলট্রি করতেছেন এখানেই।
জি জি জি।
এই যে আপনার খামারে আধুনিক সব টেকনোলজি দেখা যাচ্ছে, এই ছোট্ট ছোট্ট বাচ্চা এখানে পানি পান করতেছে কাপ নিপল ড্রিঙ্কারে, আবার হচ্ছে গিয়ে ব্রুডিং এর জন্য gas brooder, infrared heating bulb এগুলো ব্যবহার করতেছেন। আইডিয়া আপনার মাথায় আসলো কোথা থেকে?
শখের খামারের ভিডিও দেখছি ইউটিউবে, দেখার পরে ওই জায়গা থেকে নিতে আগ্রহ হয়েছে, পরে আপনাদের কাছে যা নিয়ে আসছি।
এগুলো ব্যবহার করে আপনি কি ধরনের সুফল পাচ্ছেন?
তো ব্যবহারে তো অনেক সুবিধা, আগে দিনে তিনবার পানি দিতে হতো, অনেক কষ্ট করতে হতো, তিন ঘন্টা সময় দিতে হতো, এখন কোনো সময় দিতে হয় না, দশ মিনিট করে কাজ করলে হয়ে যায়।
এই নিপলটা কতদিন ধরে আনছেন?
নিপলটা আনছি চার ব্যাচ হবে,
চার ব্যাচ ধরে করতেছেন। আচ্ছা আপনি বলেন তো, এই যে নিপলটা যে ব্যবহার করতেছেন, আপনার পুরা শরীরে তো শুধু নিপলই লাগানো, হ্যাঁ? তো আমাদের দেশে খামারিদের একটা ধারণা আছে যে নিপলে হয়তো ঠিকঠাক মতো পানি খায় না বা গ্রোথ আসে না। তা আপনি কি মুরগি বড় হইলে আবার এর সাথে অন্য কিছু দেন নাকি শুধু নিপলেই রাখেন?
শুধু নিপলে রাখি, আর বড় হয় আমাদের জায়গায় তো আড়াই কেজি তিন কেজি পর্যন্ত বানাইছি আমি গত বছর, তো সমস্যা হয় নাই।
শুধু নিপলে হচ্ছে মাত্র চার বেজ ধরে করতেছেন।
জি
তো এই যে বাকি তিন বছরের সাথে এই সর্বশেষ চার বেসের গ্রোথে কোনো পার্থক্য পাইছেন কিনা?
না, গ্রোথে কোনো পার্থক্য নেই, সেম গ্রোথ।
পরিশ্রমের দিকটা যদি আমরা একটু বলি, মানে আগের হিসেবে আপনার যে পরিশ্রমটা হইতো এখন পরিশ্রম কতটুকু কমেছে?
হ্যাঁ, জ্বর হয়ে অনেক কমে গেছে। আগে তো জ্বর হলে বৃষ্টি হলেও পানি নিয়ে দিয়ে আসতে হতো, শরীর ভিজা যেত, এখন কোনো কষ্টই নেই, ভিতর থেকে খালি ট্যাপটা ছেড়ে দিলেই ভরে যায়।
আপনার এখানে তো ব্রুডিং চলতেছে, আজকে বয়স কয়দিন,
আজকে বয়স ছয় দিন,
কতগুলো বাচ্চা আছে এখানে?
বাচ্চা আছে এক হাজার পিস।
তো এই যে ব্রুডিং এ আপনি হচ্ছে গ্যাস ব্রুডার ব্যবহার করছেন, আবার এই যে ইনফ্রারেড হিটিং বাল্বও লাগায় রাখছেন, তো এগুলার সুবিধা কেমন পাচ্ছেন?
এটির সুবিধা ভালো, গ্যাস বোর্ডিংয়ে তো অনেক তাপ, লাইটে তো এত তাপ ওঠে নাই শীতের ভিতরে, অনেক শীত, হিটিং বাল্বে অনেক তাপ।
তো সব মিলে আপনি এই হিটিং বাল্ব এবং গ্যাস ব্রুডার এগুলো ব্যবহার করে সুবিধা পাচ্ছেন শীতের সময়।
জি অনেক সুবিধা।
তো এখানে আলোর জন্য দেখতেছি আপনি এলইডি বাল্ব ব্যবহার করছেন। ঘরটাতে কিন্তু প্রচুর আলো ঝকঝক করতেছে আলোতে। তো এটা কিন্তু খুব ভালো একটা আইডিয়া। অনেকে ওই ফিলামেন্ট বাল্বগুলো ব্যবহার করে, যেগুলোতে অনেক বেশি বিদ্যুৎ খরচ হয়। সেই তুলনায় কিন্তু এই এলইডি বাল্বগুলো কিন্তু বিদ্যুৎ খরচ নাই বললেই চলে। যেহেতু এখানে তাপের জন্য গ্যাস ব্রুডার ব্যবহার করা হচ্ছে, হিটিং বাল্ব ব্যবহার করা হচ্ছে, শুধুমাত্র আলোর প্রয়োজন, সেই আলোটা ব্যাকআপ দিচ্ছে হচ্ছে এলইডি বাল্ব। সব মিলিয়ে আপনার এখানকার পরিবেশ এবং হচ্ছে আইডিয়াটা আমার কাছে খুবই ভালো লাগছে। কায়েস ভাই, আপনি এই যে নিপল ড্রিঙ্কারটা নিয়ে আসছেন, আপনার এই এলাকায় মানে আপনাদের এই মধুপুর গ্রামে কিন্তু আমার জানা মতে আরো চার পাঁচ জন নিয়ে আসছে।
আর চারটা খামারি আছে সবাই গ্রামে,
সবার আগে সম্ভবত আপনি আনছেন। আপনারটা দেখার পরে আরো চারটা খামারে নিয়ে আসছে, আপনি সহ পাঁচজন লোক।
আর চারটা খামারি আছে,
সবাই কিন্তু এই কাপ নিপলই ব্যবহার করতেছে।
সবাই কাপ দেয়।
এই বিষয়টা কিন্তু এখন প্রমাণিত যে কাপ নিপল ড্রিঙ্কারে মুরগি পানি খায় না, ঠিকঠাক মতো গ্রোথ আসে না, এটা সম্পূর্ণ ভুল কথা, ভুল তথ্য।
জি
নিপলটা ব্যবহার করতেছেন, এটাতে কোনো ত্রুটি পাইছেন কিনা বলেন? এটার নিপলটার কোয়ালিটি সম্পর্কে আপনি সন্তুষ্ট নাকি?
জি সন্তুষ্ট। এটা তো অনেক ভালো কোয়ালিটির, একটু কমে পাওয়া যায়, পাঁচ টাকা দশ টাকা কমে পাওয়া যায় একটা, ওটা বেশি ভালো না, ভেঙে যায়।
আপনি কমে যেগুলো পাবেন ওগুলো তো আর এরকম সার্ভিসটা দিবে না আপনাকে, ওটা ভাঙা যাবে, পানি লিক করবে, ড্রপ করবে।
জি
তারপর হচ্ছে ওই নিপলের মাথাটা যে, এটা কিন্তু আমাদেরটা হচ্ছে এসএস এ, আর যেগুলো কমে পাওয়া যায় সেগুলো জং চলে আসবে, অনেক ধরনের সমস্যা হবে। তো কায়েস ভাই, নতুন কোনো খামারি যদি এই ধরনের আধুনিক সিস্টেম সংগ্রহ করতে চায় পোলট্রি ফার্মের জন্য, তাদেরকে কি পরামর্শ দিবেন যে কোথায় গেলে তারা আসলে ঠকবে না বা নির্বিঘ্নে একটা ভালো প্রোডাক্ট পাবে?
আর একটা আমি দেখাই নিপল নিয়ে আসি, একটা আমি স্যাম্পল আনছিলাম অন্য খামার থেকে।
আপনার হাতে একটা নিপল দেখতে পাচ্ছি, এইটা কি আমাদেরটা নাকি?
না এটা আপনাদের না, এটা আমি আনছিলাম অন্য জায়গা থেকে স্যাম্পল, দেখে যে এটা বেশি কোয়ালিটি ভালো না,
দেখতে তো একই রকম, মডেল কিন্তু একই।
দেখতে দেখতে একই দেখা যায় কিন্তু এটা নর্মাল, আর আপনার এটা হলো গুণগত মানে শখের খামারটা অনেক ভালো। এটা
সুপ্রিয় দর্শক, এখানে একটা বিষয় আপনারা খেয়াল করে দেখেন যে আমাদের কাপনিপলটা যেই মডেলের, এটাও কিন্তু সেম একই মডেলের, কিন্তু দুইটার মধ্যে অনেক অনেক পার্থক্য আছে। আপনারা যারা অনলাইনে ছবি বা ভিডিও দেখেই দামের কম্পেয়ার করেন, তারা কিন্তু বিষয়টা সামনাসামনি না দেখলে ঠকে যাবেন। কারণ ছবি কিংবা ভিডিওতে দুইটা নিপল একই রকম লাগবে, তখন দামে যখন পাঁচ টাকা বা দশ টাকার একটা ডিফারেন্স দেখবেন, তখন মনে করবেন যে না, শখের খামার আপনাদের ঠকাচ্ছে।
আসলে টাকায় ঠকাটা কিন্তু ঠকা না, জিনিসে ঠকাটাই ঠকা। আপনি পাঁচ টাকা বা দশ টাকা কমে পেয়ে একটা প্রোডাক্ট কিনলেন, কিন্তু সেটা ব্যবহার করতে পারলেন না, ক্ষতিগ্রস্ত হলেন, লাভ কি বলেন? পুরো টাকায় তাহলে তো নষ্ট হবে। আর আমাদের প্রোডাক্ট নিয়ে গেলে আমরা আপনাদেরকে গ্যারান্টি সহকারে প্রোডাক্টটা দিতে পারবো। যেই প্রোডাক্টটা যেরকম বলবো ইনশাল্লাহ সেরকমই হবে। আমরা কোয়ালিটিটা আগে এনশিওর করি। তো কায়েস ভাই, আপনি তো শখের খামার থেকে এই ধরনের আধুনিক প্রোডাক্টগুলো নিয়ে এসে ব্যবহার করতেছেন এবং আপনাকে দেখে আপনার এলাকার আরো চার পাঁচজন খামারি ব্যবহার করতেছে, যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আছে, যারা এই ভিডিওটা দেখবে, তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন যে এই ধরনের আধুনিক ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করলে তারা কোথায় যেতে পারে বা কোন জায়গা থেকে সংগ্রহ করলে তারা ক্ষতিগ্রস্ত হবে না, গুণগত মানসম্পন্ন একটা ভালো প্রোডাক্ট পাবে?
আমি কয়েকটা কয়েক জায়গায় ঘুরছি, কিন্তু সবচাইতে শখের খামারটাই ভালো লাগছে। আমি এক জায়গা থেকে একটা নিয়ে আসছি, আপনাদের একটা স্যাম্পল আনছিলাম, পরে আপনাদেরটা দেখে অনেক ভালো, পরে আপনাদের কাছ থেকে লাগাইছি। আর আশপাশে যারা আছে সবাই শখের খামার থেকে নিয়ে আসছে।
তো নতুন কেউ চাইলেও, মানে নতুন কেউ,
শখের খামার থেকে আনতে পারে, শখের খামারটা ভালো, নির্ভরযোগ্য।
আপনি তো অলরেডি আপনার এলাকায় সবাইকেই পরামর্শ দিচ্ছেন আমাদের ওখানে যাওয়ার জন্য, তো দেশবাসী যারা অন্যান্য খামারি আছে তাদেরকেও কি একই পরামর্শ দিবেন কিনা?
জি জি, তাদেরকেও একই পরামর্শ দিই, শখের খামারটা ভালো, নির্ভরযোগ্য, আপনারা আনতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ কাসির ভাই, আপনার জন্য অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।